প্রিয় দর্শক, প্রত্যেকেই জানেন বর্তমানে উমরা ভিসা উঠানো যাচ্ছে না। যে তিন মাসের ভিসাটি আছে সেইটি উঠানো যাচ্ছে না। তার বেশ কয়েকটা কারণ আছে। যে কারণগুলো আমরা এখন পর্যন্ত জানতে পারলাম সেটা হলো, অনেকেই জিয়ারা ভিসা না পেয়ে আপনারা যেটা করতেছেন যে অতিরিক্ত পরিমাণে উমরা ভিসায় ফ্যামিলি আনতেছেন, যার কারণে তাদের একটা নির্দিষ্ট পরিমাণে কোটা আছে, সেইটা শেষ হয়ে যায় অনেক সময়, অনেক সময় থাকে। সেক্ষেত্রে বর্তমানে উমরা ভিসা যখন উঠাতে যাচ্ছেন তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরর দেখাচ্ছে। তার যদি আপনি বেশ কয়েকটা কারণ চিহ্নিত করেন তাহলে প্রথম যে কারণটা সেটা হলো, আপনি সৌদি আরবে অনেকে আছেন উমরা ভিসায় আসেন, আসার পরে এখানে থেকে যান আর দেশে যান না। অনেকে আছে আবার কাজে লেগে যায়। মূলত এইগুলো কিন্তু তারা বিচার বিশ্লেষণ করতেছে, দেখতেছেন যে বিভিন্ন ধরনের সমস্যা পাচ্ছে যে তিন মাসের যে উমরা ভিসাটা আছে সেটার ক্ষেত্রে। অনেকে আছেন উমরা ভিসায় ফ্যামিলি আনেন, আনার পরেও কিন্তু মেয়াদ শেষ হয়ে গেলে তারপরেও কিন্তু দেশে পাঠান না। এটাও মূলত একটা কারণ হতে পারে। তাছাড়া তারা টেকনিক্যালি যে সমস্যাটা দেখাচ্ছে সেটা হলো, আপনার যখন উমরা ভিসায় তুলতে যাবেন তখন মূলত যে কাজটা করতে হবে সেটা হলো সৌদি আরবে পঁচাশি দিনের হোটেল বুকিং করতে হবে। কারণ হলো আপনারা যখন উমরা ভিসা নিয়ে আসেন তখন হোটেল থাকে না, যেক্ষেত্রে আপনার ফ্যামিলি আপনার কাছে নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হচ্ছে, যার কারণে এখন থেকে যদি উমরা ভিসা চালু করে বা উমরা ভিসা তিন মাসেরটা দেয়ও তাহলেও কিন্তু তারা একটা নির্দিষ্ট নিয়ম করে দিবে, সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারতেছি। সেটা হলো বাংলাদেশে আসার সময় আপনার সৌদি আরবে তিন মাসের যে উমরা ভিসাটাই আসবেন সেটা কিন্তু তিন মাস থাকা যায় না, পঁচাশি দিন, ছিয়াশি দিন, সাতাশি দিন পর্যন্ত থাকা যায়। আপনার সৌদি আরবে যতদিন অবস্থান করবেন ঠিক ততদিন হোটেল বুকিং দিয়ে তারপর আসতে হবে। এটা গেল মূলত মেন সমস্যা। তারপরে আরও কিছু সমস্যা দেখাচ্ছে, সেটা হলো পঁচাশির ঊর্ধ্বে যারা আছেন তাদেরকে বর্তমানে উমরা ভিসা তোলা যাচ্ছে না বা তাদেরকে এক ধরনের বলতে পারেন নিষিদ্ধই দেওয়া হচ্ছে। পরবর্তীতে কিন্তু আরও বিস্তারিত জানা হবে যে পঁচাশি বছর বা আশি বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদেরকে ভিসা দিবে কিনা। তারপর আরেকটা যেটা সেটা হলো পাঁচ বছরের নিচে যারা তাদের ক্ষেত্রেও কিন্তু ভিসা উঠানো যাচ্ছে না, এরর দেখাচ্ছে। আমরা অনেক চেষ্টা করছি, অনেকের আমরা এই ধরনের জিনিসগুলো দেখাচ্ছি যে এরর দেখাচ্ছে, বর্তমানে টেকনিক্যালি সমস্যা হচ্ছে। তারপর আরেকটা যেটা সেটা হলো অনেকেই আছেন যারা সৌদি আরব থেকে বিভিন্ন কারণে দেশে যান, যাওয়ার পরে যে কাজটা করেন ওয়ার্ক ভিসা যদি ঝামেলা মনে করেন, অনেকেই আসছেন যে তিন মাসের জন্য উমরা ভিসায় আসেন, সেক্ষেত্রে থেকে যান আর যান না, সেটা কিন্তু আরও বড় মারাত্মক কারণ। এই মূলত এই মেন মেন কয়েকটা কারণের জন্য মূলত বর্তমানে উমরা ভিসা বন্ধ আছে, উঠানো যাচ্ছে না। তবে পরবর্তীতে উঠানো যাবে কিনা সেটাও কিন্তু আপাতত বলা যাচ্ছে না।
কিছুদিন যাওয়ার পর আপনারা নিজেরাও জানতে পারবেন, আমরাও আপনাদেরকে জানিয়ে দেব যে এটা মূলত টেকনিক্যালি সমস্যা নাকি সৌদি আরবের রুলসে নতুন অ্যাড করা হয়েছে। তো মূলত এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন যে উমরা ভিসা তোলার ক্ষেত্রে বর্তমানে তিন মাসেরটা যেহেতু যাচ্ছে না, তাই ফ্যামিলি যারা আনতে চাচ্ছেন, তিন মাসের ভিসা দিয়ে যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন তারা কিন্তু এখন থেকে পারবেন না। যাদের অলরেডি ভিসা উঠে গেছে, দেশে চলে গেছে, তারা যখন এয়ারপোর্টে চলে আসছে, বাংলাদেশ এয়ারপোর্ট তাদেরকে ফেরত পাঠাচ্ছে। কারণ হলো টেকনিক্যালি ইস্যু দেখাচ্ছে, অনলাইনে এই ভিসাটা পাওয়া যাচ্ছে না, এই সমস্যাগুলোর কারণে ফেরত পাঠাচ্ছে। তাই এখন থেকে আর কেউ উমরা ভিসায় ফ্যামিলি আনবেন না। বর্তমানে কিছুদিন অপেক্ষা করেন, তারপর যদি আপনার উমরা ভিসা তিন মাসেরটা চালু হয় সেটাই আনতে পারবেন, অথবা আরও দুইটা অপশন আছে, ব্লাইন্ড ভিসা আছে সেটাই আনতে পারেন, অথবা সিঙ্গেল এন্ট্রি ভিসাই আনতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনারা তিন মাস করে মেয়াদ বৃদ্ধি করে নয় মাস পর্যন্ত রাখতে পারবেন। তো মূলত আজকের ভিডিওটা উদ্দেশ্য হলো যে তিন মাসের উমরা ভিসাটা যে টেকনিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে সেটা আপনাকে ইনফর্ম করা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।